নীরব ভাই, মাত্র 24 দিনে নাকি আপনার এই হাঁসের ওজন প্রায় 2 কেজি?
জি ভাই, এই হাঁসের ওজন 2 কেজি।
এটা কি সম্ভব?
এটা সম্ভব, এই যে মিটার স্কেল আছে, একদম জিরো করা আছে, কিন্তু একদম জিরো।
জিরো করা আছে। আমি বুঝবো কি হবে হাঁসের বয়স 24 দিনই?
এখন 24 দিনে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে।
এখন যে বাচ্চা নিছে সে বুঝতে পারবে, যে আমাদের থেকে 2-4 জন যাই বাচ্চা নিছে তারা বুঝতে পারবে যে এরকম হয়।
ঠিক আছে, ওজন দেন আপনি দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে 24 দিন বয়সের একটা বাচ্চা, ওজন কতটুকু আছে?
এটা 2200 গ্রাম, 2 কেজি 200।
2200 গ্রাম, 2 কেজি 200,
জি, এটা হয়তো বা একটু বড়।
24 দিনে।
জি, অবশ্যই সম্ভব, সম্ভব না কেন?
এটা কি সম্ভব? আচ্ছা, আরেকটা আছে, আমরা ওটা তুলি। এটা প্রায় 1800।
প্রায় 1800। জি,
আচ্ছা, এভারেজ কেমন ওজন আছে এখন?
এভারেজ প্রায় 1900 গ্রাম প্লাস হবে।
1900 গ্রামের উপর 24 দিনে।
জি,
এগুলো 40 থেকে 42 দিনে কতটুকু হবে?
3 কেজি প্লাস। 3 থেকে 42 দিনে আমি পাইছিলাম 3.5 কেজি। এখন কারো একটু কম বেশ হতে পারে, এই জন্য আমরা একটু বেশি বলি, কারণ যে 42 দিনে যেন 3 কেজি হয়।